তোর টাকা আমি ম্যানেজ করবো।
তুই কই পাবি?
আবাসিক হোটেলে বড় বড় কাস্টমার এনা সার্ভিস দিব।
এখন গ্রামে কাস্টমার ধরা শেষ, এখন মেরে পাঠাইছেন শহরে।
ভাইজান, ভাইজান, আপনি আমার কিডনিটা নিয়ে যান।
পেশার টাকা নিয়ে তুই চাকরি দিবি না? ময়নার এই সরে দেন, কি বলো তুমি?
সাপ কুলাইতে পারস না, কাস্টমার মনে হয় অনেক আইছিল, তাই না?
লাভ তোলে তোমার, পারভেজ তোমারে বিয়া করবো।
খবরদার, তুমি আমার মায়ের ছুঁইবা না।
কেন?
কেন জানো না? আমি মতিরে অনেক ভালোবাসি। তুমি মতিরে আমার কইরা দিবা বইলা অনেকবার আমার কাছে আসছো, আর এই মতির জন্য আমি আমার চারটা স্বামী ছাড়ছি। তো মতিরে তুমি আমার কইরা দিবা, তারপর, এর আগে আর না।
আচ্ছা, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
আমি আর কোনো কথাই বুঝবো না।
আমিও তো ময়নারে অনেক পছন্দ করি, কিন্তু কোনোভাবেই ময়নারে আমি পাইতেছি না ওই মূর্তির জন্যে। শোনো, মতিরে না হলে আমি দুনিয়া থেকে সরে দেবো, না হলে ময়নারেই সরে দেবো। কি বলো তুমি?
না, মতির জন্য আমি আমার চার চারটা হাজব্যান্ড ছাইড়া দিছি। মতির কোনো ক্ষতি আমি সহ্য করতে পারবো না। এই মতির জন্য তুমি একের পর এক কতবার আমার শরীরের দিকে আসছো, বাট মতির কোনো ক্ষতি আমি হইতে দিব না, তাহলে আমি তোমাকে ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, তোমার মতিরে তুমি অবশ্যই পাইবা। এবার আমারে ঠান্ডা করো, আমার ভেতরের আগুনটা একবারে নিভায় দাও। আসো।
এই কি হয়েছে? সকাল সকাল এত জরুরি তলব দিয়ে আমারে ডাকলা, কি হয়েছে মতি? কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? এই মতি, কি হয়েছে কইবা তো? তুমি আমারে এরকম ননরে দিয়ে খবর পাঠাইলা, তোমার নাকি কি জরুরি কথা আছে? কি জরুরি কথা হান আমারে কও তো?
ময়না রে, আমি মনে হয় আমার বাপের ইচ্ছাটা আর পূরণ করতে পারব না। তুই তো খুব ভালো করে জানোস বাজানের কত ইচ্ছে ছিল আমারে ডাক্তার বানাইব, জানোস? আজকে আমি ভাইবা দিছি, ভাইবার মধ্যে টিক্কাও গেছে। এরা কি কয় জানোস? আমার অনেক টাকা দিতে হইব। তুই ক, আমরা গরিব মানুষ, এত টাকা কেমনে দিব?
এই পাগল, তুমি কাঁদতেছো কেন?
দেখো এরম ভাঙে পড়ো না, একটা না একটা ব্যবস্থা ঠিকই হইব। আর এটা তো জানা কথা, আজকাল যতই লেখাপড়া থাকুক না কেন, মামু খালু না থাকলে ওই শহরে লেখাপড়ার কোনো দাম নাই। চাকরি হইতে গেলে মামু খালু লাগে। এই তোর কি মামু খালু আছে যে তুই বড় চাকরি করবি? দেখ তুই এমনি করে কান্দিস না, আমার বুকটা ফাইটা যাইতেছে। শোন, তুই এমনি ভাঙা পড়িস না, তোর চাকরি হইব, দেখিস তোর চাকরি হইব।
আমার চাকরি হইব না, কেমনে হইব? ওরা কত টাকা আছে জানোস? পাঁচ লাখ। তুই ক, আমগরে নুন আনতে পান্তা ফুরায়, আমরা পাঁচ লাখ টাকা কই পামু?
পাঁচ লাখ? ওই তুই এত টাকা কই পাবি? পাঁচ লাখ টাকা তো একটা দুইটা টাকা না, মেলা টাকা। এইটার কেমনে ব্যবস্থা করবি আর তুই কেমনে চাকরি নিবি?
কই পামু আর কেমনে পামু এইটা আমি জানি না। তয় আমার বাপের স্বপ্ন আমারে পূরণ করতে হইব, আমারে পূরণ করতে হইব।
শোন, এত ভাঙ্গা পড়িস না, উপরে আল্লাহ আছে, আল্লাহর উপরে ভরসা রাখ, একটা না একটা ব্যবস্থা ঠিকই হইব। তোর ছোটবেলা থেকে ইচ্ছা তুই বড় ডাক্তার হবি, তুই এই গ্রামের সব থেকে ভালো ছাত্র, তুই অনেক বড় বড় পাশ দিছস, তোর স্বপ্ন তো মিথ্যা হইতে পারে না, মিথ্যা হইতে পারে না। তোর স্বপ্ন পূরণ হইব, তুই একদম ভাঙবি না। তোর স্বপ্ন পূরণ করতে আমার যা যা করা লাগে আমি তাই তাই করব। তুই কান্দিস না, তুই কানলে আমার বুকের মধ্যে অনেক কষ্ট হয়। তুই একদম কানবি না, আমি যেহেতু কথা দিছি তোর টাকা আমি ম্যানেজ করবো।
তুই কই পাবি? জেনে আমি পোলা মানুষ হইয়া পাঁচটা টাকা পাইতাছি না, তুই মাইয়া মানুষ হইয়া পাঁচ লাখ টাকা কেমনে জোগাড় করবি?
আমিও বুঝতেছি না রে, এক টাকা দুই টাকার ব্যাপার না, পাঁচ লাখ টাকা। কিন্তু আমার তো তুই ভালোবাসস, আমার উপরে তুই একটু বিশ্বাস রাখিস, একটু ভরসা রাখিস। তুই এমনি কান্নাকাটি করিস না, এমনি ভাইঙ্গা পড়িস না, তোর স্বপ্ন পূরণ হইবই হইব। দেখিস তুই একদিন অনেক বড় ডাক্তার হবি, অনেক বড় ডাক্তার হইয়া এই আমাকে গ্রামের ব্যাপারটা চিকিৎসা করবি, আমি অসুস্থ হইলে আমার চিকিৎসা করবি। তুই তুই কান্দিস না, আমি গেলাম, আমি টাকার ব্যবস্থা করে নিয়ে আমো।
এই ময়না দাঁড়া, আমার ডাক্তার হওয়ার লাগবো না। গরিবের কোনো স্বপ্ন দেখতে নাই, গরিবের কোনো স্বপ্ন দেখতে নাই।
হ্যাঁ আপনার ব্যবস্থা করেন তো ভাই, যা লাগে আমি তো আসতেছি। টাকা পয়সা কি লাগবে? হ্যাঁ আমি তো টাকা নিয়ে আসতেছি, আপনার ব্যবস্থা করেন, টাকা পয়সা যা লাগে দিতেছি তো।
কিরে ময়না, চোখে দেখিস না রাস্তাটা কিভাবে হাঁটা লাগে?
ভাইজান, ভাইজান আমি আপনার কাছেই যাইতেছিলাম। ভাইজান আমি আপনার দেখতে পাই নাই, আমার মেলা বিপদ, আমি আমি আপনার কাছে একটা সাহায্য করার জন্য যাইতেছিলাম। ভাইজান, ভাইজান গো, আপনি আমার লাশ ভরসা ভাইজান।
কি কি হয়েছে তোর বলবি তো? আমি আজ বিপদের মধ্যে আছি, তোর কি বিপদ তোর বল শুনি একটু।
ভাইজান, ভাইজান গো, আপনার পায়ে পড়ি ভাইজান, আমার বিপদ থেকে আপনি আমারে বাঁচান
আরে ওঠ না, বলবি তো, পা ধরা লাগবে না। ওঠ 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 বল কি হয়েছে?
ভাইজান। আমার আমার বাড়িটা আমার বাড়িটা বন্ধক নিয়ে আমার পাঁচটা লাখ টাকা দেন ভাইজান। আমার আমার পাঁচটা লাখ টাকার খুবই দরকার ভাইজান।
আমি আছি আমার বোনকে নিয়ে মহা বিপদে, বোন আমার মৃত্যু সদায় হাসপাতালে, আর এরই মধ্যে তুই আসছিস তোর জমি জমা বিক্রি করার জন্য। আমি একে আমার বোনকে চিকিৎসা করে আসি, তারপরে যা মনে হয় তোর সাথে আমি করবো নি।
ভাইজান, আপামনির কি হয়েছে?
আমার বোনটার একটা কিডনি নষ্ট হয়েছে রে, কোথাও কিডনি পাচ্ছি না, ইন্ডিয়া পর্যন্ত গিয়েছি কিন্তু কোথাও কোনো কিডনি নাই।
ও ভাইজান, কিডনিও বেচা কিনা হয়?
হ,
আচ্ছা, একটা কিডনির কয় টাকা দাম?
দাম টাম না রে, এখন কিডনি দরকার। কি একটা কিডনি আমার পাঁচ লাখ দশ লাখ সমস্যা না, আমার একটা কিডনি দরকার। আমার বোনকে বাঁচাইতে হবে, না হলে আমি বাঁচবো না রে ময়না, আমি বাঁচবো না।
ভাইজান, ভাইজান আপনি আমার কিডনিটা নিয়ে যান, আমার পাঁচ লাখ টাকা দিলে হইব, দশ লাখ টাকা লাগবে না। আমার আমার একটা কিডনি আমার নিয়ে আমার পাঁচটা লাখ টাকা দেন ভাইজান।
এটা কি কস ময়না? না, এটা হইতে পারে না তো। আমার বোনের কিডনি সমস্যা হয়েছে ঠিক আছে, কিন্তু তোর কিডনি নিয়ে আসলে তোকে নষ্ট করতে পারবো না ময়না। তুই জানিস একটা কিডনি ছাড়া মানুষ বাঁচতে পারে না। আমি তা পারবো না। আমি আমার বোনকে বাঁচাতে গিয়ে আমার গ্রামের আরেকটা বোনকে আমি মারতে পারবো না ময়না, মারতে পারবো না।
না ভাইজান, আমার কিছু হইব না, আপনি আমার একটা কিডনি নিয়ে আমার পাঁচ লাখ টাকা দেন ভাইজান। আমার এই পাঁচ লাখ টাকার অনেক দরকার, আমার আমার এই কিডনি নিয়ে পাঁচ লাখ টাকা দেন ভাইজান, দেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। দাঁড়া ময়না, এই ব্যাগের ভিতরে পাঁচ লাখ টাকা আছে, দেখ এই যে ভিতরে পাঁচ লাখ টাকা আছে, বুঝছো? টাকাটা নিয়ে যা, ব্যাগটা সহ নিয়ে যা। আমি দুই ঘন্টা পরে আসতেছি, ঠিক আছে? তুই রেডি থাকিস।
আচ্ছা ভাইজান, ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, আমি রেডি থাকবো, আর আমি সময় মতো চলে যাবো।
তোর কাছে যাইতাছি।
কেন আমার কাছে কেন?
কেন যাইতাছি শোন তাইলে, আমাকে কথা তুই বিশ্বাস করবি কিনা জানি না, শুধু ওর কথা বিশ্বাস করবি না বলে আমার সাথে করে নিয়ে আইছে, আমার নিজের চোখে দেখা। শোন, তুই যে ভালোবাসিস ময়নারে, আর ময়না যে তোরে পাঁচ লাখ টাকা দিছে, কিসের টাকা দিছে, কোথা থেকে টাকা আনছে, একটা বারও জিজ্ঞাসা করিস নাই। আর জিজ্ঞাসা করলেই কি ও তো বলবো না। আসলে ময়না না ওই মাতবারের লাগে মোরলের লগে চলে গেছে ঢাকা। ওই যে মোরলের একটা আবাসিক হোটেল আছে না, আবাসিক হোটেলে বড় বড় কাস্টমার না সার্ভিস দিব, মানে ধরতে গেলে ওর একটা পতিতালয়, ধরতে গেলে কি পতিতালয় মনে কর যে এখন হালকা সে খাতায় নাম দিছে, সে বেশ্যার টাকা নিয়ে তুই চাকরি নিবি না?
আমি না খারাপ মানুষ, তোমার লেগে চার চারটা জামাই ছেড়া দিছি, আর তোমার ময়না তো বেশ্যাগিরি করতে গেছে।
হ্যাঁ, আর বেশ্যার টাকা নিয়ে তুমি সরকারি চাকরি নিবা। হ্যাঁ, আমরা যাই গা।
আবার বলে আমার সাথে এত বড় প্রতারণা করলো। না, আমার কান্দলে চলবো না। আজকে আমি ওর জিগামু কেন আমার ওই নষ্টমি করে টাকা দিল। আমি ডাক্তার হব না, এই টাকা দিয়ে আমি ডাক্তার হব না। চাচি, ও চাচি।
আরে মতি, তুমি?
হ আমি। চাচি, ময়না কই?
ময়না ময়না তো শহরে গেছে।
হ শহরে গেছে। কেন গেছে এটা কি আমি বুঝি না? আচ্ছা চাচি, আপনার কি লজ্জা করে না মেরে দিয়ে এই কাজ করান? আমি খুব ভালো করে বুঝে গেছি, এখন গ্রামে কাস্টমার ধরা শেষ, এখন মেরে পাঠাইছেন শহরে।
বাবা, তুমি এটা কি কইতেছো? আমার মায়া খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে যায় নাই, খুব ভালো মায়া, আমার মায়াটা খুবই ভালো।
থামেন চাচি, আপনার এই নেকা কান্না আর কান্দে লাভ নাই। যা বোঝানোর আমি বুঝে গেছি। এতদিন আমি অন্ধ ছিলাম, এই জন্য মা মেয়ে আমার চোখের সামনে এইসব করে গেছেন, আমি বুঝতে পারি নাই। আরেকটা কথা আপনার সাফ সাফ করে দেই, আজকের পর থেকে আপনার মাইয়ারা কইবেন আমার আশেপাশে যেন ঘুরঘুর না করে, তাহলে আমার সাথে খারাপ আর কেউ হইব না।
মতিন, এই মতি, আমি তোরে কেমনে বুঝাবো? আমার মায়া যে আমারে কসম করছে, আমি যেন ভুলেও তোর কাছে না কই। তুই তো আমার মায়ের ভুল বুঝলি।
চাচি দাঁড়ান, কি রে লোড বেশি হয়েছে, সাপ কুলাইতে পারস না? কাস্টমার মনে হয় অনেক আইছিল তাই না?
মতি, তুমি এগুলো কি কইতাছো?
চুপ কর, ওই মুখে তুই আর আমার নাম নিবি না। আমি যদি জানতাম তুই দেহ ব্যবসা কইরা আমরা টাকা দিতি, ওই টাকা আমি কখনো নিতাম না। তুই কি মনে করছিস আমি কিছু জানি না? আমি সব জানি।
মতি, তুমি এগুলো কি কইতাছো? আমি তো কিছুই বুঝতাছি না। তুমি পাগলের মতো কি বক বক করতাছো?
হ, আমি পাগল, বেশ্যারে বেশ্যা কইছি তো তাই গায়ে লাগছে। আর একটা কথা মনে রাখ, আজকের পরের থেকে আর কোনো দিন তুই আমার লগে যোগাযোগ করার চেষ্টা করবি না, কারণ আমার সাথে খারাপ আর কেউ হইব না।
মতি, মতি, তুমি আমারে ভুল বুঝলা। তোমার ভুল একদিন ঠিকই মাপবো, সেদিন হয়তো বা আমি থাকুম না।
চুপ কর মা, চুপ কর।
মা, ও আমারে ভুল বুঝলো।
বাড়িতে আয়।
তোমার ইচ্ছাটাই পূরণ হয়ে গেল, ময়না তো মারা গেল, কিন্তু আমার লাভ হইলো কি? লাভ তো হইলো তোমার। পারভেজ তোমারে বিয়ে করবো, আর ময়না তো মারাই গেল, আমি কি পাইলাম? আমি তো খালি পেলাম আন্ডা, আন্ডা পেলাম।
তোমার লাভ আছে, আমি মতিরে বিয়ে করব ঠিকই, তবে তোমাকেও সময় দেবো, তুমি সেটা নিয়ে চিন্তা করো না।
কি লাভ? ঠিক আছে।
আমি এটা কি করলাম? এই কাল নাগিনের কথা বিশ্বাস করে আমি আমার ময়নারে ভুল বুঝলাম? না না, আমার ময়না পৃথিবী ছাইরা গেছে কত কষ্ট নিয়ে, এটা হইবার পারে না।
খবরদার, তুমি আমার মায়ের ছুঁইবা না, কারণ আমার মায়া তো বেশ্যা, আমার মায়া তো পতিতা। তোমারে তোমারে দেখার জন্য আমার মায়াটা অনেক ছটফট করছে, কিন্তু তুমি তো বারবারই কইছো ও যেন তোমার সামনে না আহে। দেখো, আমার মায়া আর তোমার সামনে যাইব না, ও তো দুনিয়া ছাইরাই চইলা গেছে। সব কিছু হইছে একমাত্র তোর কারণে। তোর চাকরির টাকা লাগবো, তোরে সুখে রাখবো। আজকে তোরে ভালো করার জন্য আমার মায়াটা আমার বুক খালি করে চলে গেছে, আর তুই কি না কইলি আমার মায়া বেশ্যা, আমার মায়া পতিতা। না না, আমার মায়া বেশ্যা না, আমার মায়া পতিতা না। আরে তোরা যে এত স্বার্থপর, এতটা বেঈমান, না আমার মায়াই বুঝতে পারছে না আমি। তোর তো কিছু হইব না, তোর কি, তোর দুই হাত ভরা টাকার দরকার ছিল, তুই টাকা পাইছ, কিন্তু আমার মায়া, আমার মায়া কি পাইছে? না সুখ পাইছে না শান্তি পাইছে, কিছু পাই নাই, কিছু না। এইগুলা কেন করছে জানোস? শুধু তোরে পাওয়ার জন্য। মারে, দুনিয়ার মানুষ খুব স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু না।
চাচি, আবার আপনি মাফ করে দেন। আসলে আমি স্বার্থপর, আসলে আমি লোভী, আমি বুঝতে পারি নাই আমার লাইগা আমার ময়না এইভাবে পৃথিবী ছাইরা যাব। চাচি, শেষবারের মতো আপনার আমি হাত জোর করতেছি, আবার ময়নারে আবার একবার ছুঁইতে দেন চাচি।
না, তুই শুইলেই কি আমার ময়না শান্তি পাইব? আমার ময়না কি আমার কাছে ফিরাইব? আইব না। আমি আমি ময়নারে কারোর ছুঁইতে দেব না। আমার ময়না আমার কাছেই থাকবো, আমার কাছে। চলে যা, চলে যা এখান থেকে। ময়না রে, মা।